দ্য টেলিগ্রাফের প্রতিবেদন, ইন্ডিয়া কাটস Modi ডাউন। ভারতের নির্বাচনের ফলাফল, মোদির বিজেপি হয়তোবা সরকার গঠন করতে যাচ্ছে, কিন্তু এককভাবে কি সরকার গঠন করতে পারবে? তাকে জোট সরকার গঠন করতে হবে। আর জোট সরকার গঠনের ফলে মোদির হাতে কি সব ক্ষমতা থাকবে ঠিক আগের মতো, নাকি মোদির হাত থেকে ক্ষমতা চলে যাবে? আসুন ভিডিওতে জানার চেষ্টা করি। পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারত। ভারতে যে পরিমাণ ভোটার রয়েছে সে পরিমাণ মানুষ হয়তো কিছু কিছু মহাদেশেও নেই। তাই এখানে নির্বাচন অনেক বড় একটি বিষয়। ভারত বাংলাদেশের প্রতিবেশী একটি দেশ। ভারতের নির্বাচনের ফলাফল বাংলাদেশের উপর প্রভাব বিস্তার করবে, এটাই স্বাভাবিক। কিন্তু যে সরকারই ক্ষমতায় আসুক, ভারতের ক্ষেত্রে বাংলাদেশ নীতির কোনো ধরনের পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। বিজেপি বা কংগ্রেস যে দলই ক্ষমতায় আসুক, বাংলাদেশ নীতিতে তারা সবসময় একই অবস্থান। ভারতের সবচেয়ে বড় শক্তি হলো তার কেন্দ্রীয় শক্তি, অর্থাৎ তার সেন্ট্রালাইজড সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। আর নরেন্দ্র মোদী গত 10 বছর 2014 সাল থেকে 2024 সাল পর্যন্ত যখন ক্ষমতাতে ছিল, তখন তার কেন্দ্রীয় শক্তি প্রচুর পরিমাণে বেশি ছিল। এর প্রধান কারণ হচ্ছে তাকে জোট সরকারের উপর অতটা নির্ভর করতে হয়নি, তিনি এককভাবে সরকার গঠন করেছে। তবে এই নির্বাচনে 2024 সালের এই নির্বাচনে সে এককভাবে হয়তোবা সরকার গঠন করতে পারবে না, তাকে জোট সরকার গঠন করতে হবে। মোদির আগেও ভারতে শক্তিশালী কেন্দ্রীয় সরকার ছিল। মোদির আগে কেন্দ্রীয় সরকারের মধ্যে অন্যতম ছিল জওহরলাল নেহেরু, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী। তিনি 1952 সাল থেকে 1967 সাল পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী ছিলেন এবং তারপর ইন্দিরা গান্ধী 1971 সাল থেকে 1977 সাল পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী ছিলেন এবং তার সময়ও ইন্ডিয়ার কেন্দ্রীয় সরকার অনেক বেশি শক্তিশালী ছিল। এবং তার পরবর্তীতে তার ছেলের সময়, অর্থাৎ প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর সময়ও ইন্ডিয়ার কেন্দ্রীয় সরকার অনেক বেশি শক্তিশালী ছিল। অর্থাৎ জোট সরকার ভারতের কেন্দ্রীয় শক্তি কমিয়ে আনে। শুধু যে এখনই জোট সরকার হচ্ছে বিষয়টা কিন্তু এমন না, অতীতেও ভারতে জোট সরকার ছিল। যেমন 1989 থেকে 1991 সাল পর্যন্ত ভারতের সরকার কিন্তু খুবই অস্থিতিশীল ছিল। সেই সাথে 1996 থেকে 1998 সাল পর্যন্ত জোট সরকারের সময় অনেক বেশি অস্থিতিশীল ছিল ভারতীয় সরকার। তখন মাত্র 13 দিনের জন্য ক্ষমতায় ছিলেন অটল বিহারী বাজপেয়ী।
অর্থাৎ ইন্ডিয়াতে যখনই জোট সরকার এসেছে তখনই কেন্দ্রীয় শক্তিতে টান পড়েছে, তাই এবারও তার ব্যতিক্রম হবে বলে মনে হচ্ছে না। নরেন্দ্র মোদীর জোট সরকার এবারও নরেন্দ্র মোদীর একক ক্ষমতাকে কমিয়ে দেবে বলে আশা করছেন বিশেষজ্ঞরা। কেন্দ্রীয় সরকার যত বেশি শক্তিশালী থাকবে, গ্লোবালি ভারতের আধিপত্য তত বিস্তৃত থাকবে। সাম্প্রতিক সময়ে মালদ্বীপ থেকে ভারতের সেনা প্রত্যাহার কিংবা কানাডার সাথে ভারতের খারাপ সম্পর্কর ক্ষেত্রে একক সিদ্ধান্ত নিতে পেরেছেন নরেন্দ্র মোদী। কিন্তু এখন কি তিনি তা পারবেন? কিন্তু এখন যদি নরেন্দ্র মোদী কোনো সিদ্ধান্ত নিতে চায় তাহলে তাকে নীতিশ কুমার ও নাইডুর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে। আর নীতিশ কুমার ও নাইডু হলো ভারতের আঞ্চলিক নেতা, তাদের কাছে অঞ্চলটাই হয়তো বেশি গুরুত্ব পাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এখন মোদি যতটা শক্তিশালী, নাইডু কিংবা নীতিশও তত বেশি শক্তিশালী। দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব বিস্তার কিংবা গ্লোবালি ভারতের প্রভাব বিস্তার, এই সবগুলো ক্ষেত্রে নরেন্দ্র মোদীর একক ক্ষমতা আর থাকছে না, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। নরেন্দ্র মোদীকে কিংবা বিজেপি সরকারকে হয়তোবা বেশি গুরুত্ব দিতে হবে তাদের জোট ও অভ্যন্তরীণ রাজনীতিতে। পূর্ববর্তী অভিজ্ঞতা তাই বলে।